Many many happy returns of the day, happy birthday to you আমাদের জুনিয়র সুপারস্টার আব্রাহাম খান জয়। তা আমরা সবাই কিন্তু দেখতে পাচ্ছি যে আব্রাহাম খান জয় কিন্তু এইবারও তার পরিবারের সাথে খুব সুন্দরভাবে তার জন্মদিনটা পালন করেছে। তার দাদা দাদি, ফুফু, ফুফা, ফুফাতো বোন, মা সহ সবাই মিলে একসাথে এনজয় করেছে, জন্মদিনের কেক কেটেছে। ইভেন শাকিব খানও কিন্তু এখানে আছে, ঠিক আছে? অনেকে বলতেছে যে শাকিব খান নাই, শাকিব খানকে দেখা যাচ্ছে না, শাকিব খান মনে হয় আসে নাই ছেলের জন্মদিনে। আরে বাবা, না আসলে ছবিটা কে তুলেছে? তো এবারও কিন্তু বরাবরই অপু বিশ্বাস হয়তো চাইছে বা শাকিব খান চাইছে যে ওনাকে সামনে না আনতে। ছবি অবশ্যই ওনাদের আছে, তুলছে ওনারা একসাথে, হয়তো বা কিছু কারণে ছবি শাকিব খানের যেগুলা আছে ওগুলো আপলোড দেয় নাই, আর দিলে হয়তো পরবর্তীতে দেবে, ঠিক আছে? তো আবার অনেকে বলতেছে অপু বিশ্বাস নাকি তার বাসায় কেক কাটছে তার ছেলেকে নিয়ে, শাকিব খানের বাসায় তাকে জায়গা দেওয়া হয় নাই, তার নাকি নিষেধ শাকিব খানের বাসায় ঢোকা। তো ওইসব হাবা মার্কা মানে গণ্ড মূর্খদের মূর্খদেরকে বলতে চাই যে সুপারস্টার মানে আমাদের জুনিয়র সুপারস্টার আব্রাহাম খান জয়ের বড় সন্তান, ঠিক আছে? সেখানে সবচেয়ে প্রায়োরিটি হচ্ছে তার বড় সন্তানের। তো তার বড় সন্তানকে শাকিব খান জায়গা দেবে না, আর মূর্খ দল তোরা আর কি বলবি? তোরা এখন আবার শুরু করছিস অপু বিশ্বাসকে জায়গা দেয় না, যেখানে সন্তান জায়গা পাবে এখানে মা কেন জায়গা পাবে না? না পাইলে একসাথে কীভাবে হয়েছে? যেখানে শাকিব খানের পুরো পরিবার আছে অপু বিশ্বাসের সাথে তার সন্তানের সাথে, তাহলে শাকিব খান কেন থাকবে না? অবশ্য শাকিব খানও আছে এখানে, ঠিক আছে? তো এইসব গণ্ডমূর্খদেরকে আসলে বলি বুঝাই লাভ নাই। এরা বলছি না ওত পেতে আছে যে আজকের দিনটা আব্রাহাম খান জয়ের জন্মদিনে কি হয়, শাকিব খানকে কোথাও মানে কোনাকানিতে না কোনো অপু বিশ্বাসের সাথে দেখা যায়নি, গেলে তো তাদের মনে আগুন ধরে যাবে, জ্বালা ছুটে যাবে, হিংসায় জ্বলে যাবে। এই জন্য খুব ভালোভাবে সব রিয়েলাইজড করে এখন পড়ে আছে যে অপু বিশ্বাসকে শাকিব খানের বাসায় জায়গা দেয় না। মানে হচ্ছে কি, তাদের কিন্তু দোষ ধরতেই হবে ভাই, দোষ না ধরলে তাদের পেটের ভাত হজম হবে না, ঠিক আছে? তো আসলে আমরা খুব হাসি খুশি অপু বিশ্বাস এবং তার শ্বশুর শাশুড়ি আব্রাহাম খান জয় সবাইকে খুব হাসি খুশিভাবে দেখলাম এবং জন্মদিনটাও কিন্তু খুব সুন্দরভাবে কেটেছে। তা আমরা যারা ভক্তরা আছি, ঠিক আছে, তারা কিন্তু চাইছি ওই আব্রাহাম খান জয় তার পরিবারের সাথে জন্মদিনটা পালন করুক, বরাবর কিন্তু তাই হয়েছে। তো আসলে এটাও অনেকে বলে যে দাদা দাদি নাকি আব্রাহাম খান জয়কে নাতি বলে স্বীকার করে না, আব্রাহাম খানের ইয়া দাদা নাকি আব্রাহাম খানকে নাতি বলে স্বীকার করে না, বীরকে স্বীকার করে। তো এসব মূর্খগুলোরে কি বলবো আমরা বলেন? এসব গাদাগুলো, এসব গাদাদেরকে বলেও কোনো ও ইয়ে থাকবে না, এরা বলতেই থাকবে। যতই দাদা দাদির ভালোবাসা আব্রাহাম খান জয়ের জন্য থাকুক না কেন, এরা এটাকে মিথ্যা বানিয়ে ছাড়বে। তা আমরা ভক্তরা যারা যেভাবে পারছি সেভাবেই কিন্তু আব্রাহাম খান জয়ের জন্মদিনটা পালন করার চেষ্টা করেছি। আলহামদুলিল্লাহ, সবাই সবার মতো করে সামর্থ্যের ভিতরে যতটুকু পেরেছি আমরা জন্মদিনটা জন্মদিনের কেকটা কেটেছি, ওকে উইশ করেছি, খুব ভালো লাগছে। তো ও এখানে আরও একটা কথা বলি যে শাকিব খান কেন ছিল না এখানে? শাকিব খান তো থাকার কথা ছিল, ছবিতে হোক ছেলের পাশে হোক। আমি বলবো যদি শাকিব খানের পরিবার থাকে, এখানে শাকিব খানের থাকতে কোনো নিষেধ নেই, যেহেতু তার সন্তান, ঠিক আছে। অপু বিশ্বাসের সাথে যদি ওনার কিছু নাও থেকে থাকে, সন্তানের সাথে তো অবশ্যই আছে, সন্তানের দিকে তাকাই হলেও উনি থাকবে, যদি থাকে অবশ্যই উনি আছে, আর যদি না থাকে আমি বলবো উনি হয়তো কোনো কাজের মানে ব্যস্ত আছে। উনি কিন্তু ওনার ফেসবুক পোস্টেও ওনার সন্তানকে জন্মদিনের উইশ করেছে। এবং কি ওনারা যখন আমেরিকায় ছিল, হ্যাঁ আমেরিকা থাকতে একটা ভিডিও ছিল শাকিব খানের সাথে আব্রাহাম খান জয়ের, তো ওই মানে ভিডিওটা কিন্তু শাকিব খান পোস্ট করে তার ছেলেকে উইশ করেছে এবং দোয়া করেছে আল্লাহ যেন তাকে দীর্ঘজীবী করে বড় করে, ঠিক আছে। মানে তাকে সব কিছুর জন্যই উনি ইয়ে ইয়ে করেছে আর কি। তো এখানে আর কি বলবো, বাবা হয়ে তো সন্তানের জন্য ওনার অবশ্যই ভালোবাসা আছে, থাকবে। আর যত যাই করুক পরকীয়া রানী কিন্তু সন্তানের প্রতি বাবার যে ভালোবাসাটা আছে সেটা চাইলেও মুছতে পারবে না। উনি কিন্তু চেষ্টা করতেছে বরাবরই, শুধু উনি না, পরকীয়ার রানী মহিলাটা না, তার মানে ভক্তগুলো, তার পালিত ভক্তগুলো চাইতেছে আব্রাহাম খানের জয়ের পুরো অস্তিত্ব শাকিব খান থেকে একদম মুছে ফেলতে, ঠিক আছে, ওনারা চাইতেছে এটা। তো সেটা আসলে কখনো সম্পর্ক না, মানে রক্তের সম্পর্ক হচ্ছে এমন এক সম্পর্ক, পৃথিবীর কোনো শক্তি, আল্লাহ ছাড়া কোনো শক্তিই কিন্তু এই সম্পর্ক ভাঙতে পারবে না বা আলাদা করতে পারবে না। তো এখানে ও আর একটা কথা আমি আপনাদেরকে বলি, বলা হয়েছে কি, দেখলাম যে ইয়ে পরক্রিয়া বাহিনীগুলো পোস্ট করেছে পরক্রিয়া রানী নাকি ওর জন্য গিফট পাঠাইছে, এই গিফট নাকি অপু বিশ্বাস গ্রহণ করে নাই। এটা সম্পূর্ণ মিথ্যা যে উনি গিফট পাঠাইছে আব্রাহাম খানের জয়ের জন্য আমেরিকা থেকে, অপু বিশ্বাস গ্রহণ করে নাই, এটা সম্পূর্ণ একটা বানোয়াট কথা। আর আমি বলবো যে গিফট যদি উনি যেখানে আব্রাহাম খান জয়কে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করেছে, ওইখানে ওনার গিফট গ্রহণ করা তো মানে কোনো যুক্তি আসে না। যদি অপু বিশ্বাস ওনার গিফট আব্রাহামের জন্য গ্রহণ নাও করে থাকে, তাহলে আমি এটার জন্য স্যালুট জানাই অপু বিশ্বাসকে। কখনোই এই মহিলার কোনো আঁচ বা ছোঁয়া যেন আব্রাহাম খান জয়ের গায়ে না লাগে। এই মহিলার নজর খুবই খারাপ, এই মহিলার উদ্দেশ্য খুবই খারাপ। এই মহিলা মানে কি বলবো, কখনো চায় না যে শাকিব খান তার সন্তানকে সময় দিক বা কিছু করুক আব্রাহাম খান জয়ের জন্য, এই মহিলা কখনো চায় না। তো ওইখানে গিফট পাঠালে গিফট গ্রহণ করবে, এটা কখনো যুক্তিতেই আসে না, ঠিক আছে। তো আব্রাহাম খান জয়কে আমরা আবারও শুভ জন্মদিন জানাচ্ছি। ভালো কাটুক তোমার দিনগুলো, আগামী দিনগুলো সুস্থভাবে কাটুক, আল্লাহ তোমাকে সবসময় ভালো রাখুক, এই দোয়া করি।